বন্ধুরা, সবাইকে শুভ সকাল, সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তের আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ খবর সেটা অবশ্যই আপনারা দেখবেন, উইন্ডির লাইভ স্ক্রিনের সঙ্গে থাকবেন। আর গুরুত্বপূর্ণ খবরগুলো জানার জন্য ভিডিওটাকে কাটবেন না, গোটাটাই দেখবেন, কারণ কাটলে পরে মিস করবেন কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোন কোন জেলায় মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় ভারী বৃষ্টি। তো অবশ্যই দেখুন। তো প্রথমেই নিয়ে যাব কিন্তু আমাদের এই যে উপগ্রহ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। তো সেরকম সব জায়গায় ক্লিয়ার আকাশ, শুধু পূর্ণিয়ার কাছাকাছি একটা মেঘ যাচ্ছে, সেটা হচ্ছে আপনার ভাগলপুর মালদার কাছাকাছি একটা মেঘ হালকা করে যাচ্ছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন অনলি লাইভ স্ক্রিনে। দেখুন ভাগলপুর দিয়ে ঘরের উপর দিয়ে সমগ্র ভারতবর্ষ, বাংলাদেশ, আসাম ক্লিয়ার, আর কোথাও মানে কোনো কুয়াশা কিন্তু নেই আজকে। এই সরস্বতী পূজায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা আপনারা দেখতে পাচ্ছি আসছে হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। আর এখানে একটা সার্কুলেশন তৈরি হয়েছে, দেখুন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হচ্ছে। দেখুন বজ্রবিদ্যুৎ যে হচ্ছে এখানে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটা। তো সেরকম কোনো কিছুই সমুদ্রে এখন আমাদের মৎস্যজীবীদের মধ্যে কোনো সতর্ক করে নাই। আর সেরকম এই কয়দিন কিন্তু বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নাই। দেখুন যেটা সত্যি সেটাই আমি বলি, আর প্রধানত এই চ্যানেলে আপনি সত্যিটাই পাবেন, মিথ্যা কোনো জিনিসই পাবেন না। আমার প্রথমে যে ভিডিওটা যেটা লেখা থাকবে ভিডিওর ভিতরে সেই জিনিসটাই থাকবে। তো আমরা চলে যাব সোজা মেঘমালাতে, কোন জায়গাটায় মেন যে পশ্চিমী ঝঞ্ঝা সেটা আমরা দেখাবো। আমরা চলে যাব সোজা 14 তারিখের দিকে। দেখুন 13 তারিখের দিকে একটা বৃষ্টিপাত কিন্তু এদিকে আসছে ভুবনেশ্বরের কাছাকাছি, কলকাতা সেরকম নেই, এটা ভুবনেশ্বরের কাছাকাছি এই বৃষ্টিতে সম্ভাবনা, ভুবনেশ্বর, বালাসরের কাছাকাছি, আর এদিকে রায়পুর, নাগপুরের কাছাকাছি বৃষ্টিটা থাকছে। তারপরে কিন্তু বৃষ্টিটা আবার কমে যাওয়ার পর আর একটা পশ্চিমী ঝঞ্ঝা নাগপুরের কাছাকাছি বৃষ্টিপাতের ঘটাবে। তারপরে এলাহাবাদের কাছাকাছি আর একটা পশ্চিমী ঝঞ্ঝা আসে, ধানবাদের কাছে আসে মিশবে। তো অনেকগুলো পশ্চিমী ঝঞ্ঝা থাকছে। তারপরে 14 তারিখের কাছাকাছি ফাজিদাবাদ, এলাহাবাদের কাছে যে পশ্চিমী ঝঞ্ঝা সেটাই আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা। তো দেখে নেব আমরা এই যে পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু ধানবাদের উপর দিয়ে প্রবেশ করবে, গয়া, ধানবাদ, দেওঘর, ভাগলপুরের কাছাকাছি প্রবেশ করবে। তো সেটা কিন্তু ধানবাদ, মিঝিম, সিউড়ি, আসানসোল, বোলপুর, দুর্গাপুর, তারপরে আপনার ধানবাদ, মিউরি, তেলতেলিয়া জায়গায় হয়ে গোডা হয় শিবগঞ্জ, আর আমাদের মুর্শিদাবাদ জেলার কিছু অংশ কিন্তু থাকবে, যেমন ধুলিয়ান, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, হরিশ্চন্দ্রপুর, কাঠিয়ার পাশে থাকছে। এমনি উত্তরবঙ্গে সেরকম বৃষ্টিপাত যেটার সম্ভাবনা ছিল সেটা কমছে। দেখুন আবহাওয়া পরিবর্তনশীল, দেখুন ইভিনিংয়ে আবার উত্তরবঙ্গে বৃষ্টি দেখাতে পারে। তো আমি আর একটু পিছনে দিকে যাব। দেখুন এই পাশে মালদার জেলার দিকে বৃষ্টিপাতটা কিন্তু প্রবেশ করলো।
ধুলিয়ান, মালদা, রাজমহল, নবাবগঞ্জ, শিবগঞ্জ, বাংলাদেশের কিন্তু গোমশেদপুর, পানিতলা, অঙ্কেলপুর বা আক্কেলপুর, গোড়াঘাট, বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। সেটা কিন্তু গয়া থেকে হয়ে মানে আপনার গোটা ঝাড়খণ্ড, পুরো মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ হয়ে কিন্তু এটা আসার সম্ভাবনা আছে। আস্তে আস্তে কিন্তু এই বৃষ্টিটা অনেক নিচে নামার সম্ভাবনা দেখতে পাচ্ছি বন্ধুরা। তো দেখুন এই পাশে বৃষ্টিপাত থাকছে কোথায়? খড়গপুর, কোলাঘাট, জলেশ্বর, তারপরে আপনার বালাসর, বরিশাল, খেজুরি, তারপরে বিভিন্ন যে জায়গাগুলো আছে এরকম ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, বেহালদা, বিভিন্ন জায়গা কিন্তু এপাশে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, বললামই আবার বেহালদা, বিভিন্ন জায়গা কিন্তু আছে বন্ধুরা। এবং কতটা অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে প্রায় 21টা অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। প্রায় 14 তারিখ মানে ভ্যালেন্টাইন্স ডে বা সরস্বতী পূজার দিন কিন্তু বৃষ্টিটা আমাদের দক্ষিণবঙ্গের দিকে নামার সম্ভাবনা আছে। তারপরে কিন্তু বৃষ্টিটা আরেকটু আগাবে কলকাতার দিকে, কিন্তু এইখানে জিনিসটা আগাবে এই দিকটা, মানে আপনার এই জায়গাটা আসছে আর এই জায়গাটা থাকবে না, এটা কোনো বিষয় না, কারণ এই জায়গাটার মধ্যে থাকলে এই জায়গাটাও আসার সম্ভাবনা সবথেকে বেশি। আর এটা ঝাড়খণ্ডে সবথেকে বেশি বৃষ্টি হওয়ার পরে প্রথমে মালদার থেকে মানে যাওয়ার পর সেটা কিন্তু আমাদের এই পাশে নিচের দিকে চলে আসবে। এই জায়গাটা কিন্তু বেশি বৃষ্টি হওয়ার মানে শিব স্নাহা বা বেনারসির দিকে যে আছে, এলাহাবাদ, উত্তরপ্রদেশের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনাটা সবথেকে বেশি আছে। তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা আমাদের নিচের দিকে নামবে। দেখুন ধানবাদ পর্যন্ত বৃষ্টিপাতটা ছড়িয়ে ছিটিয়ে মানে বিক্ষিপ্ত বৃষ্টি যাকে বলে সেরকম হওয়ার সম্ভাবনা আছে। আর কানপুরের কাছাকাছি, ফাজিদাবাদের কাছাকাছি বৃষ্টিটা থাকছে। তারপরে আপনার এটা বৃষ্টিটা কিন্তু এভাবে নিচের দিকে নামবে। ঝাড়খণ্ডে সবথেকে বারকুন্ডা বলে যে জায়গাটায় সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো এই যে পরিস্থিতি কিন্তু আবার চেঞ্জেস হবে, আবার উত্তরবঙ্গের দিকে বৃষ্টি আসার সম্ভাবনা কিন্তু থাকার সম্ভাবনা আছে। তো উত্তরবঙ্গবাসী বৃষ্টি না পেলেও কিন্তু ঠান্ডাটা থাকছে উত্তরবঙ্গের জন্য, দক্ষিণবঙ্গে গরম পড়ে যাচ্ছে বন্ধুরা। তো আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা, ভালো আপডেট পাওয়ার জন্য আর সঠিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন।
আর এই যে পরিস্থিতি কালকে দেখেছিলাম কিন্তু উপর দিকেও কিন্তু বৃষ্টিটা ছিল, আজকে কিন্তু সেই উপর দিকে বৃষ্টিটা নেই, মানে চেঞ্জেস হয়েছে, আবহাওয়া পরিবর্তনশীল। তো আবার কিন্তু চেঞ্জেস আসবে। আজকের ইভিনিং রিপোর্টে আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো কি হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা চলুন এক নজরে দেখে নিই ঠান্ডাটা কবে আসছে, কবে কি পড়ছে। তো আমি একবার দেখিয়ে দিই। দেখুন, উত্তরবঙ্গের জায়গাগুলোতে ঠান্ডা হাওয়া, শীতল হাওয়া বইছে। যারা উত্তরবঙ্গবাসী অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর উত্তরবঙ্গে যেরকম করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, মালদা, আর দক্ষিণবঙ্গের মালদা, রাজমহল, ধুলিয়ান পর্যন্ত এই যে হাওয়াটা সেটা কিন্তু প্রবাহিত হচ্ছে। আর বাংলাদেশের কিন্তু ঠাকুরগাঁও, রংপুর, পানাগড়, দিনাজপুর, বালুরঘাট, তারপরে হচ্ছে বগুড়া, সিংড়া, পাবনা, মেহেরপুর, নগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ এলাকায় অঞ্চলে এই শীতল হাওয়া কিন্তু বইছে একদম শিলচর, আসাম পর্যন্ত। এই শীতল হাওয়া চলবে আগামীকাল পর্যন্ত। ইসলামপুরেও দেখা যাচ্ছে যে একটু ভালোই হাওয়া চলছে, আর শিলিগুড়িতেও হাওয়া চলছে, কুচবিহারে হাওয়া চলছে, আলিপুরদুয়ারে হাওয়া চলছে। এখন কিন্তু কোথাও একটু কম আর কোথাও একটু বেশি, কিন্তু হাওয়াটা চলছে, মানে ঠান্ডা একটা হাওয়া প্রবাহিত হচ্ছে। এই পাশটা একটু বেশি ঠান্ডা হাওয়া চলছে দিল্লির দিকে থেকে আমাদের শুরু করে এই পাশে ঠান্ডা হাওয়াটা চলছে। 9 তারিখে কিন্তু কলকাতার দিকে ঠান্ডা হাওয়াটা শুরু হবে চলা, মানে কালকে একটু 9 তারিখের দিকে কালকে একটু ঠান্ডার পরিস্থিতি থাকবে। আবার 10 তারিখ 11 তারিখ কিন্তু ঠিক হয়ে যাবে। 11 তারিখের পর থেকে কিন্তু ঠান্ডাটা কমে যাবে। এবার গরমের যে গরম বা যে গোমট ভাব সেটা কিন্তু আসার সম্ভাবনা আছে। এখনই দেখুন কলকাতার টেম্পারেচার 24 ডিগ্রি, আর উপরে কিন্তু নর্থের দিকে শিলিগুড়ির দিকে দেখুন 18 ডিগ্রি সেলসিয়াস। আমি যদি চলে যাই, আজকে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু বলে দিচ্ছি 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। আমি দেখুন ঠান্ডাটা রাত্রেবেলা ঠান্ডা যেটা আসছে 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস আজকে তাপমাত্রা কিন্তু চলে যাবে, মানে গেছিলো। আমি কালকে ভোরে তাপমাত্রা নিয়ে যাব, দেখুন কালকে ভোরে কিন্তু 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে উত্তরবঙ্গে। আবার শান্তিপুরে 10 ডিগ্রি, চন্দননগরে 10, 11, 12, মানে কালকের দিনটা কিন্তু ঠান্ডা থাকছে, মানে হাড় কাঁপানি ঠান্ডা কিন্তু কালকে থাকছে। শিলিগুড়িতে 12, আলিপুরদুয়ারে 12, কোচবিহারে দেখুন 10 ডিগ্রি কাছাকাছি থাকছে। এই 10 তারিখের পর থেকে চেঞ্জেস আসবে বন্ধুরা। দেখুন 24, এদিকে কিন্তু দেখুন 25 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গে তাপমাত্রা বাড়লো, আস্তে আস্তে আরও বাড়বে। দেখুন 26 ডিগ্রি চলে যাচ্ছে তাপমাত্রা হচ্ছে 10 তারিখ নাগাদ, 11 তারিখ নাগাদ। উত্তর দিকে ঠান্ডা আছে 11 তারিখে 10 ডিগ্রির মতন, মানে উত্তরে ঠান্ডা ভাবটা থাকছে। দক্ষিণবঙ্গে কিন্তু দেখুন অনেকটা তাপমাত্রা পৌঁছে যাবে 28 ডিগ্রি 30 ডিগ্রি কাছাকাছি, এবং উত্তরবঙ্গে 12 তারিখ নাগাদ কিন্তু পড়ে যাচ্ছে 27 ডিগ্রি কাছাকাছি, 26 ডিগ্রি, মানে 27-28 ডিগ্রি চলে যাচ্ছে। আর এদিকে বাংলাদেশে 27 28, সিলেটে 27, শিলচরে 27, কুমিল্লায় 27, ঢাকাতে 27, বরিশালে 27, খুলনাতে 27, মেহেরপুরে 27, রাজশাহীতে 27, রংপুরে 26, আলিপুরদুয়ারে 25, কোচবিহারের দিকে আপনার 26-27-এর কাছাকাছি থাকছে ওয়েদার। আমি আরও পিছনে যদি নিয়ে যাই, পিছনে নিয়ে গেলে বুঝতে পারবেন যে তাপমাত্রাটা কতটা পরিবর্তন। দেখুন 29 ডিগ্রি চলে যাচ্ছে তাপমাত্রা হচ্ছে 13 তারিখ 14 তারিখ নাগাদ, যেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রায় 30 ডিগ্রি পৌঁছে যাচ্ছে। আর উত্তরবঙ্গের তাপমাত্রা 27-26 ডিগ্রি সেরকমই থাকছে। মানে উত্তরবঙ্গে যে ঠান্ডার পরিস্থিতি সেটাও শেষ হয়ে যাবে, ঠান্ডা কিন্তু আর আসার সম্ভাবনা নেই। যেমন ভোরবেলার তাপমাত্রা যেখানে কত থাকতো 10, সেখানে আছে কোনো 15, 5 ডিগ্রি বেশি। আর এখানে কত 18 ডিগ্রি, তাহলে কত ডিগ্রি বেশি যাচ্ছে 12, 13, 14, 15, 16, 17, 18, 6 ডিগ্রি বেশি। তাহলে আপনারা বুঝতে পারছেন 14 তারিখের পর থেকে কিন্তু ভীষণ গরম। দেখুন এই জায়গাটা 29 ডিগ্রি সেলসিয়াস, মানে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। রাতের তাপমাত্রা কিন্তু নামছে না। রাতের তাপমাত্রা যদি মানে ভোর 6টায় তখন 14 ডিগ্রি, আরও 2 ডিগ্রি কম মানে বাড়লো। মানে তাপমাত্রা কিন্তু দেখুন উপরে কিন্তু 26 ডিগ্রি সেলসিয়াস চলে আসলো, এদিকে 28। আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা এবার তারতম্য ঘটবে। এই দেখুন 30 ডিগ্রি কাছাকাছি পৌঁছে গেল তাপমাত্রা। কবে নাগাদ? 17 তারিখ সকালবেলা 10টার সময়, 2টোর সময়, সরি 2টোর সময় তাপমাত্রা কত 30 ডিগ্রি। তার মানে এখানে 32 থেকে 32 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। আর দেখুন বাংলাদেশেও কিন্তু সেই গরমের পরিস্থিতি, গুমোট যে গরম সেটা কিন্তু পড়তে চলেছে। চট্টগ্রাম, টেকনাফ, মহেশখালী, তারপরে শিলচর, ময়মনসিংহ, কলাই, রংপুর, আলিপুরদুয়ার বিভিন্ন জায়গায় কিন্তু গরমের পরিস্থিতি তৈরি হবে। শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া। উত্তরবঙ্গে যদি যাই শিলিগুড়িতে 26 ডিগ্রি থাকছে, কোচবিহারে 25, 26। মানে উত্তরবঙ্গ গরমের পরিস্থিতি দক্ষিণবঙ্গের তুলনায়, যেমন দক্ষিণবঙ্গে একটু গরম থাকে, কারণ সমুদ্র উপকূল তুলনায় যে সমুদ্রের উপকূলের কাছাকাছি যেগুলো শহর অবস্থান করে সেগুলো কিন্তু বেশি তাপমাত্রা থাকে, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু এই সমুদ্র থেকে প্রবেশ করে আমাদের শহর অঞ্চলে। এর জন্য কিন্তু দেখবেন এই পাশেগুলোতে বেশি ঠান্ডা থাকে, কারণ এই পাশে দুদিকে সমুদ্র থাকে, দুদিকে সমুদ্র থাকে, তো এই পাশে জলীয় বাষ্প, এই পাশে জলীয় বাষ্প মিলে এখানকার তাপমাত্রাটা বাড়িয়ে দেয়। দেখুন ঠিক আছে, দেখুন এই পাশে সমুদ্রের ডিস্টেন্স আর এই পাশে সমুদ্রের ডিস্টেন্স যখন বেড়ে যায় তখন এই পাশের উপর দিকে ঠান্ডা থাকে। তার জন্য আমাদের তামিলনাড়ুর দিকে সবসময় কিন্তু গরম থাকে, কারণ এখানে জলীয় বাষ্প সবসময় থাকে। ঠিক আছে, ওখানকার বেঙ্গালুরুর তাপমাত্রা আর ওয়েদার কিন্তু অনেকটাই মনোরম ওয়েদার, যতটুকু আমি জানি। যাই হোক, অবশ্য এই বেঙ্গালুরু কিন্তু একটু মাঝখানে অবস্থান করে তো এই শহরটা, এর জন্য কিন্তু অনেকটা মনোরম ওয়েদার পাওয়া যায় বন্ধুরা। বেঙ্গালুরু, তারপরে দেখবেন হায়দ্রাবাদ, এপাশে কিন্তু ওয়েদার অনেকটাই মোটামুটি খারাপ না। দেখুন বেঙ্গালুরুর ওয়েদার থেকে এদিকে ওখানে এই পাশের কিছু কিছু জায়গা যখন বেশি গরম অনুভূত হয়। তো বন্ধুরা আজকের মতন এখানে সমাপ্ত করছি, আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন। আর যেটা আপনাদেরকে সতর্কীকরণ, অবশ্যই কিন্তু আপনারা যখন থান্ডারস্টর্ম সহ বৃষ্টিপাত ঘটবে, যখন আপনারা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটবে, তারা চাষিজীবী বা চাষিজীবী বন্ধুরা যে আছে তাদের যাতে চাষের যাতে ক্ষতি না হয়, প্লাস আপনাদের বজ্রঘাতে যাতে প্রাণ না হারায়, তার জন্য কিন্তু আমরা এই প্রতিদিনই কিন্তু আপডেট দিই আপনাদেরকে। এই ডিজিটাল জামানায় কিন্তু সব কিছু আমরা আগের থেকে দেখতে পাচ্ছি, আমাদের টিভি না ছাড়াও কিন্তু অনেক কিছু আমরা দেখতে পাই ফোনের থেকে। তো অবশ্যই এগুলো সতর্কীকরণ, এগুলো দেখবেন, ফালতু জিনিস না দেখে এগুলো জিনিস আপনারা দেখবেন, এগুলাতে আপনাদের কিছু আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, আপনারাও নিজেরা ভিডিও আপডেট দিতে পারবেন ওয়েদার। তো দেখুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভালো আপডেট পাওয়ার জন্য। আর আসছে বজ্রবিদ্যুৎ সহ পশ্চিমী ঝঞ্ঝা, প্রস্তুত থাকেন যাতে চাষের ক্ষতি না হয়, এটার জন্য আপনারা কিন্তু আগের থেকে সাবধানে অবলম্বন করেন, সব কিছু যেন ঠিকঠাক করে নেন যাতে চাষের যাতে ক্ষতি না হয়। আর যেটা বললাম, যখন বাজ পড়বে তখন অবশ্যই আপনারা বাইরে বেরোবেন না, মাঠে ঘাটে চাষ করতে যাবেন না, এটাই। আর মৎস্যজীবীদের জন্য এখন কোনো অ্যালার্ট নেই। সমুদ্রে একটা ঘূর্ণবর্ত তৈরি হয়েছে, ঘূর্ণিঝড়, সেটা আপনারা দেখে দেখিয়ে দিলাম। এই ঘূর্ণিঝড় আমাদের এখানে আসার সম্ভাবনা নেই। ঘূর্ণিঝড় অনেক শক্তিশালী ঘূর্ণিঝড়। আর ঘূর্ণিঝড়ের নাম কীকরণ করা হয়েছে কিনা সেটা দেখিনি। সেটা হচ্ছে এখন সমুদ্রে অনেকগুলোই ঘূর্ণবর্ত তৈরি হয়েছে, সেটা কিন্তু আমাদের অনেকটা দিশে নেই। নাট যেটা আছে, এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হচ্ছে নাট বলে একটা ঘূর্ণিঝড় আছে, এটা ওয়াসাই বলে একটা ঘূর্ণিঝড় আছে, এটা ওয়াসাই, এর নাম হচ্ছে ওয়াসাই। আর একটা হচ্ছে নাট নাম দেওয়া আছে। তো এখনও অনেকগুলো ঘূর্ণবাত তো এখান থেকে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে। সমুদ্রের মধ্যে এদের মানে শেষ হয়ে যায়, এরা কিন্তু সমতলে কিন্তু সেরকম আঘাত আনতে পারে না অনেক ঘূর্ণিঝড়, সেটা সমুদ্রের মাঝখানে শেষ হয়ে যায়। তো অবশ্যই এরা দিকে আপনারা ধ্যান রাখবো। অবশ্যই কোনো যদি ঘূর্ণিঝড়ে আসার সম্ভাবনা থাকে অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনারা সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখবেন প্রতিনিয়ত, প্রতিদিনত একটা বা দুটো কিন্তু ভিডিও আপনারা দেখতে পাবেন। আশা করি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে আজকের মতন এখানেই সমাপ্ত করছি। যদি হয় তো ইভিনিংয়ে আরেকটা আপডেট পাবেন। ধন্যবাদ বন্ধুরা।